বিচারহীন এক বছর, অভয়ার ন্যায় বিচারের দাবিতে মেদিনীপুরে আবার রাত দখল। অভয়া হত্যার এক বছর পেরিয়েও মেলেনি ন্যায় বিচার, তাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের অঙ্গীকারে আবারও পথে নামল মেদিনীপুর শহর। বৃহস্পতিবার রাতে পঞ্চুর চকে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে অভয়া মঞ্চের থেকে শুরু হয় রাত দখল কর্মসূচি। শহরের শিক্ষাবিদ, সাহিত্যিক, সংস্কৃতি কর্মী, শিল্পী এবং নানা ক্ষেত্রের মানুষ একত্রিত হয়ে অভয়ার ন্যায় বিচারের দাবিতে সরব হন। হাতে মশাল নিয়ে শহরের রিং রোড পরিক্রমা করা হয়। প্রতিবাদী গান, কবিতা এবং বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ চলতে থাকে। একই সঙ্গে শিল্পীরা রং ও তুলি দিয়ে রাস্তার ওপর তুলে ধরে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা। অভয়ের মঞ্চের প্রতিবাদের এক সদস্য জানান, তিনশো পঁয়ষট্টি দিন কেটে গেলেও তবু আমরা বিচারহীন এই নীরবতা আমরা মানি না। অপরাধীদের শাস্তি না হওয়া পর্যন্ত আমরা অভয়ের ন্যায় বিচারের জন্য আন্দোলন চালিয়ে যাব।
আমাদের কর্মসূচি বলতে গত এক বছর ধরে আমরা গত বছর ন তারিখ নয়ই আগস্ট আমরা জানি যে আরজি করে যে ঘটনা ঘটেছিল তার এখন অবধি কোনো ন্যায় বিচার হয়নি। সেই জন্য আমরা মানে এই সারা বছর ধরে আন্দোলনে ছিলাম এবং আজকে আমাদের আমাদের উদ্দেশ্য ছিল আমরা সবাই মিলে এই চোদ্দোই আগস্ট গত বছর ঠিক যেইভাবে আমরা আন্দোলন করেছিলাম সেইভাবেই আমরা ওই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা শাসক দলকে বা সবাইকে জানিয়ে দিতে চাই যতক্ষণ না অভয়া বিচার পাচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। এবং আজকে আমরা রাত্রি বারোটায় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে, যেহেতু পনেরোই আগস্ট আগামীকাল স্বাধীনতা দিবস, পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানে আমরা শেষ করব।
এখন তো বিচার এই দিন হয়ে আছে সিবিআই এর হাতে, কি বলবেন এই বিচারের উপরে?
শোন, আমরা আশাবাদী, আমরা আশা রাখছি যে আমরা বিচার একদিন পাবই। ইতিহাসের ঘটনায় বোঝা যায় যে যত দেরিই হোক না কেন বিচার একদিন অভয়া পাবে। তারপরেও আরও অনেক ঘটনা ঘটেছে, সেই ঘটনারও যাতে বিচার হয়, আমরা যদি লড়াইয়ে থাকি বিচার একদিন আমরা পাবই।
দেখা গেছিলো অভয়ার মা বাবা এতে নবান্ন অভিযানে গিয়েছিলেন, তাকে মেরে মাথা এ করা হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, মেরে মাথা ফাটানো বা যাই করা হোক, ওনারা যতদিন না বিচার হচ্ছে ওনারা কিন্তু লড়াইয়ে থাকবেন এবং ওনাদের সঙ্গে আমরাও পাশে আছি। ওনাদের মাথা ফাটানো হলো কি ওনাদেরকে আক্রমণ করা হলো, তাতে ওনারা কি লড়াই না বন্ধ করে দেবেন? ওনারা লড়াই বন্ধ করবেন না, আমরা ওনাদের সঙ্গে আছি।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভূঁইয়া, আমি হচ্ছি মেদিনীপুর অভয়া মঞ্চের আহ্বায়ক।
আপনি?